সুন্দর লাগছে বাগানটা, কি সুন্দর লাগছে না, তাই না? চলো ভেতরে। তো সুইমিং পুলে স্নান টান করলাম, বেশ অনেকক্ষণই স্নান করলাম। ভেবেছিলাম আরও একটু স্নান করবো, কিন্তু বেশিক্ষণ স্নান করলে এদিকে আবার মন্দির দর্শন করতে যাব, মানে জগন্নাথ মন্দির, তো ওই জন্য দেরি হয়ে যাবে বলে উঠে পড়লাম। উঠে শ্যাম্পু ট্যাম্পু করলাম, দিয়ে 15 মিনিট মতো রেস্ট নিলাম, দিয়ে আবার বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দির দর্শনে। তো চলো যাওয়া যাক। এখন দীঘার মেন আকর্ষণ হলো জগন্নাথ মন্দির দর্শন। আমি অনেকেরই ফেসবুক পোস্টে আরও দেখেছি, আমি তাই ভাবছিলাম যে কবে এসে জগন্নাথ ঠাকুরের দর্শন করবো। তো চলো যাওয়া যাক, আজকে যাচ্ছি। তো আমরা তো আছি নিউ দীঘায়, আমাদেরকে এখন ওল্ড দীঘা যেতে হবে। মনে হয় টোটো ধরতে হবে, কারণ এখান থেকে হেঁটে যাওয়াটা সম্ভব না, অনেকটা দূর।
নিউ দীঘা থেকে ওল্ড দীঘা জগন্নাথ মন্দিরে যেতে টোটোতে লাগে 20 টাকা, অনেকে 30 টাকা করে চায়। তোমাদেরকে যদি কেউ চায় তোমরা একদমই দেবে না, 20 টাকাই দেবে। বুঝতে পারছো, টুরিস্ট স্পটে একটু দাম মাদামি করতেই হয়।
এই এখানে ওঠো। ও চলো ওঠো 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 ওঠো, সন্ধে হয়ে যাবে, ভালো করে দেখতে পাবো না। উঠে পড়ো, সামনে কি বসবে তুমি? আছে কিন্তু
একটা ভর্তি ভর্তি লাগে।
আমরা টোটো থেকে নেমে পড়লাম, আর এখানে এসে যা ভিড় দেখতে পাচ্ছি, আমরা তো মানে দেখতে পাবো কিনা সন্দেহ। আমাদের কাছে কতক্ষণ দাঁড়াতে হবে লাইনে তার কোনো ঠিক ঠিকানা নেই। 6 নম্বর গেটে নামলাম। ওটা কত নম্বর গেট ছিল? 4 নম্বর গেটে তো নামবো ভাবছিলাম, কিন্তু এত ভিড় ওখানে, তো টোটোওয়ালা বলে তোমরা এক কাজ করো, 6 নম্বর গেটে নামো, হয়তো তোমরা একটু ফাঁকা পাবে। তো আমাদেরকে সেই জন্য 6 নম্বর গেটে নামিয়ে দিয়েছে। এই যে আমরা যাচ্ছি, এদিকে ভিড়টা একটু কম 6 নম্বর গেটে, আর ওই 4 নম্বর গেটে তো পাই দেওয়া যাবে না, এত পরিমাণে ভিড়। আমি বললাম আমি বাড়ি চলে যাচ্ছি বাবা এখান থেকে, এত লাইন দিয়ে কি করে দেখবো, এই বাচ্চা কাচ্চাগুলো দাঁড়াবেই না তো এতক্ষণ ধৈর্য ধরে। তো যাই হোক, এটাতে একটু ভিড় কম, তবুও অনেকটাই, এত যে ভিড় হবে এটা ধারণাই আমার ছিল না। তো দেখেছো কত ভিড়?
আরে জুতোগুলো রাখতে হবে, জুতোগুলো রেখে আসো শোনা।
আর এদিকে দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওর বাবাই ওকে কোলে নিয়েছে, অনেকক্ষণ ধরে ও কোলে নিয়েছিল, ওর ভীষণ কষ্ট হয়েছে। আর এই যে ডালা আর্কেড লেখা আছে না, ওখানেই এখন জুতো রাখা স্টল করেছে। তোমরা জুতো রাখলে তোমাদেরকে কুপন দেবে, সেই কুপন দেখালে আবার জুতো দিয়ে দেবে।
সত্যি ও টোটোওয়ালাটা ঠিকই বলেছিল যে 6 নম্বর গেট দিয়ে যান, দেখবেন অনেক ফাঁকা পাবো। সত্যি অনেকটা ফাঁকা পেয়েছি। যদি 4 নম্বর গেট দিয়ে ঢুকতাম তাহলে হয়তো আমাদেরকে যে কত লাইন নিয়ে দাঁড়াতে হতো, কতক্ষণ সময় লাগতো পড়া যেত না। এদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে, তো গেটের ভেতরে ঢুকিয়েছি, আর প্রচুর পুলিশ রয়েছে। আর কি বলবো, চলো তোমাদেরকে এবারে মন্দিরটা দেখায়। কি সুন্দর দেখতে লাগছে না? না ফটো তুলবে বলছে বরমশাই, দাঁড়া ফটোটা তুলে নি, তারপরে কথা বলছি। বাবা কি সুন্দর লাগছে, তা পুরোটাই নয়নতারা ফুল দিয়ে সাজানো, আর ফুলগুলোর কালারগুলো কি সুন্দর না, দারুণ লাগছে, অসাধারণ। দুপাশে রয়েছে, হ্যাঁ ওই যে ওদিকে, তারপরে ওদিকে, প্রচুর ভিড়। এই ওটাই দেখো, নয়নতারা ফুলেই সাজিয়েছে বাগানটা, কি সুন্দর লাগছে না, তাই না? চলো ভেতরে এবার ঢোকা যাক। এই মামা, এটা কি? এটা কি?
এটা কি একটা স্তম্ভ বলে, আমার এখন মনে পড়ছে না। যদি তোমাদের কারোর মনে আছে তাহলে আমাকে কমেন্ট করে জানিও।
হ্যাঁ, সুন্দর একটা টব। হ্যাঁ, কেটেছে। হ্যাঁ।
প্রথম গেটে ঢুকে ওপরের দিকে যখন তাকাই না, মনে হচ্ছে যেন আমরা কোন আকাশে রয়েছি, ভীষণই সুন্দর। দুটো গেট পেরিয়ে আমরা মেন মন্দিরে প্রবেশ করতে পারবো, যেখানে আমাদের জয় জগন্নাথ রয়েছে, ওখানে যাব। তো প্রথম গেট পেরিয়ে এখন আমরা সেকেন্ড গেটের দিকে যাচ্ছি। আর দরজার কারুকার্যটা দেখো কত সুন্দর, কত লম্বা, কয়েক কয়েক ফুট লম্বা একটা দরজা। আর এটাকে কি বলে আমি জানি না, আমি তোমাদেরকে পুকুরই বলছি। তো পুকুর ঘাট রয়েছে, আর সেই পুকুরে পদ্ম ফুলও চাষ করেছে, কত সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে, দেখতে ভীষণই ভালো লাগছে। আর মন্দিরটাতে আসতে এত শান্তি লাগছে না, তোমাদেরকে কি বলবো, না গেলে তোমরা বুঝতে পারবে না। মানে সেই জায়গা থেকে না বেরোতেই ইচ্ছা হবে না, মনে হয় যেন আর একটু থাকে, আর একটু থাকবো। আর এখানে দেখো বিষ্ণু ঠাকুর রয়েছে, যে যার সামর্থ্যের মতো প্রণামী দিচ্ছে। আর প্রত্যেকেই ক্যামেরা করছে, যেহেতু নতুন মন্দির সবাই দেখতে আসছে, প্রত্যেকেই মোটামুটি ক্যামেরা করছিল। তো যাই হোক, এবারে আমরা সেকেন্ড গেটটা পেরিয়ে এলাম, মেন মন্দিরে যাব। তার আগে ভাবলাম যে মেয়েকে ঘুম থেকে তুলে দিই, কারণ মেয়েও তো দেখবে, তাই না? তো সেই জন্য আমরা এই জায়গাটায় একটুখানি বসে মেয়েকে ঘুম থেকে তুললাম আর অনেকক্ষণ বসলাম, দেখছিলাম মন্দিরটা কতটা সুন্দর হয়েছে। বলতে পারো মন্দিরের যে সৌন্দর্যটা না, সেটা বসে বসে উপভোগ করছিলাম। মন্দির দেখতে এসে, জগন্নাথ দর্শন করতে এসে এত সুন্দর দৃশ্যটাও যে দেখবো সেটা কখনোই ভাবিনি। এখানে দেখো কত মহারাজ, অনেক অনেক মহারাজ ছিলেন, তো ওনারা নাম করতে করতে আসছিলেন, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। পুরো মন্দিরের চারপাশে ওনারা নাম করতে করতে নাচতে নাচতে আসছিলেন, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর এটা হলো মেন জগন্নাথ মন্দির। ওপরটা দেখো কত সুন্দর, মানে এতটা সুন্দর যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তোমাদের বাড়ি যদি কারো কলকাতার মধ্যে হয় তাহলে অবশ্যই একবার গিয়ে ঘুরে এসো, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর ওখান থেকে আসতেই ইচ্ছে হবে না, এত সুন্দর। চলো তোমাদেরকে জগন্নাথ দর্শনটা করিয়ে দিই, তারপরে গিয়ে কথা বলছি।
এই যে তিনটে স্তম্ভ দাঁড়িয়ে আছে, এগুলো হলো প্রদীপ স্তম্ভ। চলো বাড়িটা একটু তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। অনেক দূরে দেখলাম রথ দাঁড়িয়ে আছে, ভাবলাম চলো একটুখানি যাই, আমি দেখে নিই আর তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই জগন্নাথের রথ। দেখো কত সুন্দর, সবই যখন দেখালাম এটা বা কেন ছাড়বো, তাই নাকি? তো তোমাদেরকে একটাই কথা বলবো যে তোমরা কলকাতার মধ্যে যারা আছো অবশ্যই দীঘায় এসে জগন্নাথ মন্দিরটা দর্শন করে যাও, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। সত্যি যেই দেখছে সেই বলছে এত সুন্দর, এত সুন্দর। তবে রাত 8টার সময় মন্দির বন্ধ হয়ে যায়। তো মন্দির ঘুরে আমরা বিচের ধারে অনেকক্ষণই বসছিলাম, হাওয়া খাচ্ছিলাম, এটা ওটা অনেক কিছুই খাবার খেয়েছি, অনেক কিছু কেনাকাটাও করেছি, সেগুলো তোমাদের সাথে ভিডিও করা হয়নি। এখন হোটেলে যাব, তার আগে বাচ্চারা বললো জুস খাবে, তাই ওদেরকে জুস খাইয়ে দিলাম।
তো সেই বিকেল থেকে বেরিয়েছিলাম, এখন বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি, এই মাত্র ঢুকলাম। বিচের ধারে বসলাম অনেকক্ষণ, অনেকদিনের পরে বিচের ধারে এইভাবে বসলাম, আর বেশ শুধু হাওয়া হচ্ছিলো, আরও বসার ইচ্ছে হচ্ছিলো, কিন্তু না, আমরা টুকটাক কেনাকাটাও করতে হবে, তাই ঘুরে ঘুরে কেনাকাটা করলাম। কেনাকাটা বলতে তেমন কোনো কিছু করিনি, এই বাচ্চারা দু একটা খেলনা নিয়েছে, আর আমি এই জল শাঁখ নিলাম। অনেকদিন থেকে বলছিলাম যে দীঘা গেলে জল শাঁখ নেবো, তাই এই জল শাঁখটা নিলাম। এ বাবা দেখিনি গো জল শাঁখটা, দেখো এখানে কেমন ফাটা ফাটা মতো, তখন চেক করিনি অতটা। এই দেখো কেমন একটা ফাটা ফাটা মতো, তখন অতটা চেক করলাম না, এখন দেখতে পাচ্ছি, তখন দেখতেও পেলাম না তো। তো যাই হোক, এটা নিয়েছি 50 টাকাতে। আর একটা শাঁখও এমনি শাঁখ নিয়েছে, ওটা ভাসুর শাঁখ নিয়েছে, ওটা ওর কাছে আছে তাই দেখাতে পারলাম না। আর এমনি ভাসুর, এ ভাসুর না, যা দুটো কানের কিনেছে দু তিনটে, এই কেনাকাটা হয়েছে, তেমন কিছু কেনাকাটা করিনি। আর সত্যি কথা বলতে কি এখানে যা বিক্রি হয় সেগুলো মানে কেনার মধ্যে আমার অন্তত পড়ে না, সেই জন্য আমি কিনিও না খুব একটা। তো চলো, আবার ফোন নিয়ে কি হচ্ছে মামা, ফোনটা রাখো। তো যাই হোক, যা ভাসুর এখনো আসেনি, ওরা কেক আনছে, কেক। রাতের ডিনারটা আমরা হোটেলেই অর্ডার করেছি। আর ভালো লাগছে না, সারাদিন এত মানে ঘোরাঘুরি হচ্ছে না, আর ভালো লাগছে না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। এবারে একটু আমি শুয়ে রেস্ট নেবো, তারপরে ব্যাগপত্রও গোটাবো, কারণ সকালবেলা আমাদেরকে বেরোতে হবে, তাই ফেলে রাখলে হবে না, ব্যাগপত্র গোছাবো। তো চলো রাতের ডিনারটা তো এখানেই করবো, আপাতত একটু রেস্ট নিই, ভালো লাগছে না, সকাল থেকে মাথা ব্যথা যন্ত্রণা হয়ে যাচ্ছে। এই যে টিভি চালিয়ে দিয়েছি, এবার শুয়ে শুয়ে একটুখানি টিভি দেখবো আর rest.
এই তুমি ধরাও। Happy birthday to you, happy birthday to you, যা যা যা, happy birthday to you, বলে হ্যাপি বার্থডে টু you বাবাই। তুমি বলো, তুমি বলো হ্যাপি বার্থডে টু you কাকাই।
তো এখন তোমাদের দাদা ভাইয়ের কেকটা কেটে ফেললাম। যদিও জন্মদিনটা কালকে চলে গেছে, কিন্তু কালকে আর কেক কাটা হয়নি। আমি ভেবেইছিলাম যে দীঘায় গিয়ে কেকটা কাটবো, তাই তো তোমাদের দাদাভাই কেক কাটতে একদমই চাইছিল না, বললো কেক কাটবো না, কেক কাটলে আমার মনে হয় যেন আমি ছোটো বাচ্চা বাচ্চা, তো কেক কাটবোই না। একদমই কেক কাটতে চাইছিল না, তাই যা আর ভাসুর গিয়ে লুকিয়ে আনলো কেকটা। আনার পরেও বললো যে তোদেরকে বলেছিলাম কেক কাটবো না, কেন আনলি? তো আমরা বললাম ঠিক আছে কেক কেটে নাও, জন্মদিনে কেক কাটবে না তো কী করবে, বলতে কেক কাটতে বসলো।
খেয়ে নাও কেকটা, খেয়ে নাও।
কেকটা মিষ্টি অনেক কম,
মিষ্টি কম, খুব ভালো। মিষ্টি না। যারা দিয়েছে বল কেকটা কেমন হয়েছে? কেকটা মিষ্টি কম, খুব ভালো হয়েছে। জন্মদিনটা কেমন কাটলো তোর এবছরে? ক বছর হলো এটা? কেকটা কেমন? কেকটা কেমন? ভালো হয়েছে। কেকটার অবস্থা কি করলো?
কেকটার অবস্থাই পুরো খারাপ করে দিল।
ও শুধু ক্রিমগুলো খাবে। এই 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 আমাদের রাতের dinner fried rice chilli chicken. চলো কেক কাটা হয়ে গেল, এবারে আমাদের ডিনারও চলে এসেছে। ডিনার করবো, রাত ঘুমিয়ে পড়বো। সারাদিন অনেক ঘুরেছি, অনেক আনন্দ করেছি, আর পাচ্ছি না, মাথা পুরো যন্ত্রণা হয়ে যাচ্ছে। এবারে খাওয়া দাওয়া করে রেস্ট নেবো।
ডিনারে খাবার দাবার তো চলে এসছে দেখতে পেলে, কিন্তু আমরা ডিনার করিনি, কারণ এখনই তো কেক টেক খেলাম, তাই ভাবলাম যে একটু পরে ডিনার করব। তো এখানে আমরা দেখো শুয়ে শুয়ে আর কি ফাজলামো মারছিলাম যে তোমার এই কুমড়োর মতো ভুঁড়িটা কেন বানিয়েছো, একটু কমানোর চেষ্টা করো। তো তোমাদের দাদাভাই বলছে এটা আমার ফ্যামিলি প্যাক, হেন তেন, মানে এইভাবে আমাদের আর কি ফাজলামো চলছে। ভাসুর ফোনে গান শুনছিলো, তাই জন্য ভয়েস রেকর্ড দিলাম। আর ওই খাটে ওর ফ্যামিলি ঘুমিয়েছে, এই খাটে আমরা ঘুমিয়েছি। এদিকে ওর বাবাইকে যেয়ে বলেছে তোমার পেটটা কুমড়োর মতো, মেয়ে তখন ওর পেটটা দেখাচ্ছে, মা আমার পেটটা তাহলে কেমন। তো এইসব নিয়ে আমাদের আর কি ফাজলামো আরও চলছিল।
তো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন শুয়ে পড়েছি, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আর ঘুমও পাচ্ছে, শরীরে একটু রেস্ট হচ্ছে না। কালকে এলাম, তারপরে আবার আজকে সারাদিন প্রচুর ঘোরাঘুরি হয়েছে, একটু বিশ্রাম নিয়ে নি, সারাক্ষণ ঘুরেই গেছি রোদে, তাই এখন প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। তো যাই হোক শুয়ে পড়ি, মোটামুটি ভালোই কাটলো সারাটা দিন। চলো তাহলে তোমাদের সাথে আবার পরে কথা হবে। Tata, good night.
Good morning, এখন বাজে সকাল 8:30। তো আমরা একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি বেরোবো বলে। তার আগে এখানে ব্রেকফাস্টটা করবো, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে। তো ব্রেকফাস্টটা করে আমরা বেরিয়ে যাবো, চেক আউটও আমরা করে নিয়েছি। তো ব্রেকফাস্টটা করে বেরিয়ে যাবো। তো চলো ব্রেকফাস্টে কি আছে না আছে তোমাদেরকে একটু দেখাই।
কি হয়েছে মামা? ওই মা, কি হয়েছে গো? এ কি হয়েছে?
8:30টার সময় ব্রেকফাস্ট লাগানোর কথা ছিল, তো আমরা 8:30টার সময় ঢুকেছি, ওরা তখন ব্রেকফাস্ট লাগাচ্ছিল। তো অনেকেই এখানে টেবিলে বসে গেছে, যারা হয়তো সকাল সকালে বেরিয়ে যাবে তারা সবাই মানে রেডি হয়েই চলে এসছে, ব্রেকফাস্টটা করে বেরিয়ে যাবে আমাদের মতোই। আর আমরা সকাল সকালে বেরিয়ে যাচ্ছি কেন বলো তো, তোমাদের দাদা ভাই আবার অফিস ঢুকবে, এদিকে ভাসুরও কাজে যাবে, তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। তাড়াতাড়ি যদি বাস পেয়ে যায় তাহলে তো ভীষণ ভালো হবে। তো এদিকে দেখো লুচি আছে, ছোলার ডাল আছে, সুজির উপমা ছিল, ডিম সেদ্ধ ছিল আর কলা ছিল। আর ওদিকে ব্রেড, কফি, চা অনেক কিছুই ছিল, কিন্তু আমরা অত কিছু তো খেতে পারবো না, অত কিছু খাওয়ার সময়ও ছিল না, তাই জন্য লুচি আর ডাল নিয়ে নিয়েছিলাম, তার সাথে দুটো ডিম সেদ্ধ নিয়েছিলাম। ডিম সেদ্ধ বলো লুচি বলো, যে যার মতো করে খেতে পারো, যে যতটা খেতে পারো আর কি। আর এইদিকে তোমাদের দাদাভাই দেখো মেয়েকে খাইয়ে দিচ্ছে, নিজে অতটা খায়নি কারণ ওর খেতে নাকি ভালো লাগছে না। তো খাবারটার টেস্ট মোটামুটি ভালোই ছিল।
তো আমরা এই যে বেরিয়ে পড়ে এসেছি, টোটো ধরবো, বাস স্ট্যান্ড পর্যন্ত যাবো বাস ধরার জন্য।
ওদিকে বসো, ওদিকে বসো।
ফোন করছি কই এটা মা মানে বলে তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা না মাথা করবো।
মাথা গরম করতে।
এই লোকটা দেখো কত বয়স্ক। তো আমরা বাসে উঠে পড়েছি, এসি বাসে। কিন্তু এসি বাসে আমার প্রচন্ড অসুবিধা হয়, মানে প্রচন্ড সাফোকেশন হয়, কেমন একটা যেন হয়, ভালো লাগে না আমার এসি বাসে একদম। শরীরটা যেন কেমন একটা হয়ে যাচ্ছে। তো কি করা যাবে, আমার অসুবিধা হলে তো হবে না, বাকি সবার তো সুবিধা চাই না, সবাই তো আর তোমার দাদাভাই আর কেউ গরমে যেতে চাইছে না, সবাই বলছে এসিতেই যাবো, তাই জন্যই যাওয়া। উফ, ভালো লাগছে না
গরম হচ্ছে তাই তোমাকে এসি বাসে নিয়ে
কিন্তু আমার তো কষ্ট হচ্ছে মা,
এসিটাতে খাটে ওই
কেন আমাকে আমার সাফোকেশন হচ্ছে, ভালো লাগছে না আমার, ভালো লাগছে না। হ্যাঁ, এসি বাসে একদম ভালো লাগে না,
শুধু গরম বাসে ভালো লাগে।
মাথা ব্যথা যন্ত্রণা হয়ে যায়, কেমন একটা শোয়ার চেষ্টা করছি, শুতে পারছি না। তো যাই হোক চলো যাওয়া যাক, আর কিছু করার নেই। এই যে আমরা চারজনে বসে আছি আর ওরা দুজনে পেছনে বসে আছে। ঠিক আছে, চলো পরে কথা বলছি।
বাড়িতে পৌঁছেছিলাম দুপুর 3:30-এর সময়। এসে শরীরটা আমার ভীষণ খারাপ লাগছিল, ভালো লাগছিল না কিছু। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।